Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে Chandralekha's Creation-এ স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Ilish machher lejer bhorta। এর জন্য আমার লাগছে, আমি এখানে ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি 6টা, সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাফ চামচ লেবুর রস নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো কুচি করে, আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি প্রথমেই যেটা করব সেটা হলো, আমি ইলিশ মাছের লেজগুলোকে সবার আগে আমি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমি মাছগুলোকে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ইলিশ মাছের লেজে অসম্ভব কাঁটা থাকে, আপনারা এইভাবে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি সর্ষের তেলটা দিয়ে দেব। যে কোনো ভর্তায় সর্ষের তেলেই ভালো লাগে, তাই সর্ষের তেলেই করব। এই যে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেব না, মাছ ভাজার মতোই একটু তেল দিচ্ছি। তেলটা গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেল, এবার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, কড়া যেন হয় ভাজাটা। আমি ভেজে নিচ্ছি মাছগুলো। যে একটা দিক হয়েই এসেছে, এবারে আমি উল্টে দেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হবে। এটা ভাজা হোক, ততক্ষণে আমি ভর্তার উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা নিয়ে নিলাম। এতে আমি কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব চটকে চটকে, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। আমি লেবুর রসটাও দিয়ে দিলাম, আমি হাফ চামচ লেবুর রস নিয়েছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে আমি বাকি মাছ কটাও ভেজে নিচ্ছি। এবারে আমি মাছের কাঁটাগুলোকে বেছে নেব। এটা একটু সাবধানেই করতে হবে। এইভাবে আমি কাঁটাগুলো সব বেছে নেব। এই যে এইভাবে আমি মাছগুলোকে বেছে নেব। এই যে কাঁটা আমি আলাদা করে নিয়েছি, আর লেজের এই পোর্শনগুলো আমি ফেলে দেব। এবারে আমি এই তেলে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা। আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন, খুব বেশি কিন্তু ফ্রাই করব না, জাস্ট একটু ভেজে নেব। একটু ভেজে নিব। এই যে আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি, আর আমার গ্যাসের কোনো কাজ নেই, গ্যাসটা অফ করে দিলাম। এই যে আমার মাছের কাঁটাটা বাছা কমপ্লিট হয়ে গেল। খুব ভালো করে এই কাজটা করতে হবে কিন্তু, যাতে একটাও কাঁটা না থাকে। এবারে আমি শুকনো লঙ্কা ভাজা দুটো এখানে দিয়ে দিচ্ছি, আর একটু ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা তেলও দিতে পারেন, আমিও দেবো একটু, কিন্তু ইলিশ মাছের তেলটার একটা আলাদা স্বাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে আমি এভাবে এটাকে মেখে নিচ্ছি। আমরা একটু কম ঝাল খাই তাই দুটো দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি এবার আরেকটু ভালো করে এটাকে মেল্ট করে নেব। এবারে আমি ইলিশ মাছের ঝুড়োটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি পুরোটা মাখিয়ে নেব, হাতের সাহায্যে মাখাবো। আপনারা লবণটা একটু চেক করে নিয়ে দেখবেন লবণটা ঠিক আছে কি না। যে একটাও কিন্তু কাটা নেই, থাকলে আমার হাতে ফুটতো, একটাও নেই কাটা। যেহেতু আমি এটা রান্না করছি না, তাই এটা কালার দেখে কিন্তু বোঝা যাবে না যে এতে লবণটা ঠিক হয়েছে কি না। এটা কিন্তু একটু চেখেই দেখতে হবে। এই যে এইভাবে আমি মাখিয়ে নিলাম। যে তৈরি আমার ইলিশ মাছের লেজের ভর্তা। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে তৈরি আমার Ilish machher lejer bhorta। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই এটা বানিয়ে খাবেন।